Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর খেতে অসাধারণ। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এর জন্য লাগছে 5টা মিডিয়াম সাইজের আলু হাফ সেদ্ধ করা, আর লাগছে 200 গ্রাম কুমড়ো, এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো একটু মিডিয়াম সাইজে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার 1 থেকে দুবার ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, দেখুন কুমড়োগুলো ঠিক লালচে ধরনের ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আর আলুগুলো কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। হাফ সেদ্ধ করে নিলে এই রেসিপি করতে খুবই সহজে হয়ে যায় আর সময়টাও খুব কম লাগে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগেও কুমড়ো ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, এবার আলু দিয়ে আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এখানে একটা মশলা আমি দেব, তার জন্য নিয়েছি 1 টেবিল স্পুন পোস্ত আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পোস্তর একটা পেস্ট সামান্য জল দিয়ে তৈরি করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেবো আর পোস্তর কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু নেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষের দিনে বা পুজোর দিনে, উপোসের দিনে এই রেসিপি করে খেতে পারেন। আর সাবস্ক্রাইব করতে পারেন যদি পছন্দ হয় রেসিপিগুলো। আমার Facebook page my veg food আপনারা ফলো করছেন তো? অবশ্যই ফলো করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বা 1 কাপ পরিমাণ জল। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো।
ঢাকা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, আর যদি কেউ চিনি অপছন্দ করেন তাহলে দেবেন না, স্কিপ করবেন। তবে চিনি দিলে কিন্তু একটু স্বাদ ভালো হয়, আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা সরালাম। ঢাকা সরিয়ে এবার আলু আর কুমড়ো একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে গ্রেভি খুবই ঠিক হবে। কয়েকটা আলু কুমড়ো আমি কেটে কেটে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু একটু থিকনেস চলে আসছে। এবার এর মধ্যে একটা জিনিস দেব আমি, যেটা হচ্ছে সর্ষের তেল। এর ওপর থেকে 1 চামচ সর্ষের তেল একটু দিয়ে দিতে হবে। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ওভেন অফ করে 2 মিনিট একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আজকের সম্পূর্ণ নিরামিষ রেসিপি কুমড়ো আলু পোস্ত। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বাড়িতে এরকমভাবে একবার তৈরি করে দেখবেন, খুবই খেতে অসাধারণ হয়। আর বাঙালি মাত্রই পোস্ত প্রিয়, তাই আজকের রেসিপি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।